হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গল্লি। যদি কোনো ভাই আসতে পারে, আসতে চায় একদম সহজ রাস্তা ইনশাল্লাহ আসতে পারে। আর কবুতরের দাম কি আগের মতো আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো, সাতশো, আটশো এরকমের ভিতরে নাকি? গিরিবাজ পাঁচশো এরকম নাকি ভাই? তো আজকে কিন্তু পেডিগিরি আছে, এমনকি রেসারের বাচ্চাও আছে অনেক নাকি ভাই? তাহলে আল্লাহর নামে ভিডিওটা শুরু করে দিই নাকি ভাই? সো দর্শক বিসমিল্লাহ বলে পঁয়তাল্লিশ নম্বর কবুতরের খাঁচাতে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে আছে রেসার কবুতরের বেবি চারটা, দুই পেয়ার নাকি ভাই? তো দুই পেয়ার বেবি যারা একসাথে, আমি একটা কথা বলে দিই, আসলে একটার পায়ে রিং নেই ভাই, যেটা বাস্তব কথা, কিন্তু কবুতরগুলো হাই কোয়ালিটি ভাই। আমি একটা কথা বলবো, যারা কবুতর চিনেন, যারা কবুতরের বাচ্চা নিয়ে সেট করতে চান, তারা ভাই চোখ খাইতে এই পেয়ারগুলো ইনশাল্লাহ নিবেন, একদম সুস্থ সবল আল্লাহর মতো। জোড়া জোড়া দুইটা পাবেন, জোড়া একদম কত? দুই জোড়া ভাই একদম চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা
এটা কি একদম ভাই?
একদম।
কোনো আত্মীয় স্বজন নিলে কোনো সারমান নাই ভাই, আছে না যে কইলো মাত্র দুইশো পাবেন না, তাহলে একদম কত?
না না, চোদ্দোশো মাত্র দুইশো টাকা,
চোদ্দশো টাকা দুই জোড়া।
চোদ্দোশো টাকা।
যে আগে টাকা পাঠাবো তারাই কিন্তু কবুতর দিবেন ভাই। অনেকে ও দিচ্ছি দিমু একটু পরে দিতেছি, এগুলোর কোনো সুযোগ থাকবে না।
না না না,
এগুলোর কারণে কাস্টমার অনেক অনেক কাস্টমারের মন খারাপ হয় ভাই, যে ভাই আমি টাকা পাঠাই আমার ব্যস্ত হয়ে গেছে, কিন্তু যে আগে টাকা দিব, টাকা দেওয়ার পরে ফাইনাল বিক্রি হয়েছে, ঠিক আছে ভাই?
হুম হুম, আচ্ছা,
ওকে। সো দর্শক এখানে আছে হলো চৌচল্লিশ নম্বর কবুতরের খাঁচা, ইরানি নাকি ভাই?
হুম, এটা নেই
ইরানি হুমা, একটু লারা দেন ভাই। ও মাই গড ভাই, এটা যে আমার তো লম্বা দেওয়া যায় বেশি রে ভাই, কেমনি কি এই জোড়াটা ভাই? আবার লম্বা জোড়া কইছে দিকে বাস দিয়ে দিয়েন না ভাই, একটু কমাই টমাই বাস কত রাখবেন ভাই? একদম
না, এটা পনেরোশো টাকা,
একদম পনেরোশো ভাই। একাই তো বললাম এই কবুতরটা একদম বারোশো ভাই, মানে বারোশো হলে দর্শকরা কালেকশন করতে পারবে না ভাই?
বারোশো টাকা ফিক্সড, ফিক্সড। হ্যাঁ,
ঠিক আছে ওকে। হ্যাঁ দর্শক, আজকে এক জোড়া কবুতর দেখাবো, আটটা রেস করা। আমরা যদি একটু দেখাই দিই আপনাদের, এই যেখানে আছে যে এই কবুতরটা নেবেন ট্যাগ নাম্বার সহ মিলাইয়া ইনশাল্লাহ পেডিগ্রেড ইনশাল্লাহ দেওয়া হবে নাকি ভাই?
হুম,
এখানে ট্যাগ নাম্বারটা কোন জায়গায় আছে ভাই?
এই
ট্যাগ নাম্বার কত কোন তো একটু ভাই?
চুয়াত্তর শূন্য নয় আটত্রিশ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি নর না মাদি?
এটা হচ্ছে নটটা, নটটাই এত ডিভাইস, মাদিটার অন্তরি বাইর করে না।
মানে নরের রেস আছে তুলে না? আচ্ছা আচ্ছা, আলকি দেন ওটা রায়ন। দর্শক এই কবুতরকে দইরা দেখা দিব আমরা ইনশাল্লাহ, আস্তে সমস্যা নাই। যেটা রেস করে আজকে অনেক কবুতর আছে ভাই, ভিডিওটা না দেখবেন ইনশাল্লাহ। আর যারা কবুতর নিতেছেন তারা এসে নিলেও পারবেন। বলেন ভাই।
এই চুয়াত্তর শূন্য নয় আটত্রিশ
চুয়াত্তর জিরো চুয়াত্তর শূন্য নয় আটত্রিশ না?
আটত্রিশ।
আচ্ছা, কবুতর চোখটা একটু দেখা দেন ভাই। এই যে কবুতরের চোখটা, ওই পাশের চোখটা দেখান। ওকে, ছেড়ে দেন ভাই। তাহলে এটা হলো এক নম্বর কবুতর খাঁচা, বুঝছেন ভাই?
হুম,
এটা যেটা রেস করা কি মাদ্রি নর?
নট not এটাও রেস করা, এটা মোবাইলটা বাইর করতে হইব।
মাদ্রি লারা দেন ভাই, মাদ্রি লারা দেন। আচ্ছা একটু
এই যে চিপ লাগানো,
এটা চিপ লাগানো। আচ্ছা এটার ট্যাগটা দেন, এটা ট্যাগ হলো এগারো।
এগারো শূন্য এক বারো।
আচ্ছা চোখটা দেন ভাই। ওকে ভাই, খাঁচা দিয়ে দেন ভাই।
ডিমে বসে একটা ডিম পার
তো ডিমে ভাই সে যদি আমার ভাই বারাদাররা নেয় কত রাখবেন এই পেয়ারটা ভাই?
নিলে তিন হাজার টাকা মাত্র।
মাত্র তিন হাজার।
হ্যাঁ
আর অবশ্যই দর্শক আপনি তো পেডিগ্রি তো সাথে দিয়ে দিবেন বক্সে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি কী করুন, দিয়ে দেবো তিন হাজার টাকা।
মাত্র কত ভাই? একদম তিন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে ভাই। এনে বড় সাইজের একদম জায়ান্ট কবুতর, এটা কত ভাই?
এটা পনেরোশো টাকা।
তারা বাচ্চা, এটা কি কবুতর ভাই? কিং নাকি না রেসার?
এটা রেসার, রেসার বড় সাইজের।
আমি তো বুঝতেছি না কিছু। দাম রাখছে কত একদম ভাই?
এটা পনেরোশো টাকা।
মানে পনেরোশো লিখে দর্শকরা আপনাদের নিয়ে এটা পালন করতে পারবো নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ভাই ঠিক আছে। ভাই খাঁচা নাম্বার তিনে আছে একজোড়া আফসান গ্রিজেল ভাই,
হ্যাঁ এই
লারা দেন ভাই। এটা কত ভাই?
এটাও পনেরোশো টাকা।
একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তিন নাম্বার কবুতরের কাছে আফসান গ্রিজেল দাম পড়বে একদম পনেরোশো। সুপার কোয়ালিটির কিছু কবুতর দেখাবো এখন ইনশাল্লাহ, একটু হাতে নিয়ে একটু সবুরিয়ে দেখাবো, ভিডিওটা না দেখবেন। এটা হচ্ছে ছয় নাম্বার কবুতরের কাছে ভাই, পিছনে নটটা একটু হাতে লন। এটা হলো একটা মিলিক একটা নর কবুতর, নরের কালারটা দেখাবো একটু সামনে ইনশাল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ এইভাবে ধরেন ভাই, হ্যাঁ একটু ঘুরান ভাই, হাতটা এইভাবে ঘুরান, এইভাবে ঘুরান। এই যে দেখেন, এটা নরটা না ভাই?
হুম হুম।
কবুতর একদম মাশাল্লাহ যেমনি করবেন এমনি চলবো নাকি ভাই? নটটা মাদিরা ধরেন ভাই, মাদিরা ধরেন।
দৌড়
নরের ট্যাগটা তো দিলাম না ভাই, ট্যাগটা যদি না দেয় দর্শকরা হইব ভাই কোন? দর্শক খুব চঞ্চল এই কবুতরগুলা, ওগুলা ছাড়াছাড়ি করা কবুতর। নাম্বারটা কোন তো ভাই?
দশ ষাট বাহাত্তর।
আচ্ছা দশ ষাট বাহাত্তর। কত এই জোড়াটা ভাই?
এটা পনেরোশো টাকা।
একদম পনেরোশো ভাই।
হ্যাঁ হ্যাঁ।
খাঁচা নাম্বার কত? ছয় ভাই।
ছয়।
তাই দিয়ে দিয়েছেন ভাই?
হুম।
ওকে ভাই। ভাই নয় নাম্বারে আছে আরেক জোড়া ভাই, এখানে এটার পায়ে ট্যাগ আছে বেগুনি কালার, মনে হয় বিয়ার পেপসি না?
এটা ক্লাবের ক্লাবের সুপার মিলি।
লারা দেন ভাই। হ্যাঁ এটাও পনেরোশো।
এটাও পনেরোশো।
এটা একটা ক্লাবের কবুতর সুপার ভাই। ওই মাদিটা ধরেন তো সামনে তো ভাই, না সামনে নটটা, এটা নটটা না ভাই?
এটা মাটি
এটা মাদি। দর্শক কালারটা দেখাবো, ওভার লাইট কালার মাশাআল্লাহ। দেখেন ওই পাশে দেখি ভাই, ওয়াও ঠিক আছে। ট্যাগটা দিয়ে দেন ভাই একটু, পায়ের ট্যাগটা অবশ্যই ইনশাল্লাহ একটু দেখা দেবো দর্শক। নাম্বারটা কোন তো ভাই?
ময়লা বেরো গেছে দেখেন।
দেখা যায় না?
বিশ চব্বিশ শূন্য পাঁচ।
বিশ চব্বিশ শূন্য পাঁচ। কত জোড়াটা ভাই?
পনেরোশো টাকা।
একদম ভাই, মানে পনেরোশো কি কালেকশন কত?
হুম হুম।
নয় নাম্বার কবুতর খাঁচার কবুতরটা নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। ভাই এনে আছে এক জোড়া স্বর্ণের রিং দেওয়া আছে নাকি ভাই এটার ভাই?
হ্যাঁ, স্বর্ণের রিং দুইটাই মাদি।
স্বর্ণের রিং মারেছে। কত ভাই মাদি দুইটা?
মাদি একসাথে নিলে বারোশো টাকা।
মাত্র?
হুম।
মানে এই দামে নিতে পারবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই। একদম ফুল আফসান গ্রিজেল, খুব সুন্দর একটা পায়ে রিং আছে, একটা রিং নাই, দুইটা মাদি কবুতর ভাই।
মাদি দুইটাই মাদি।
আজকে যদি কোনো দর্শক দুইটা মাদি না কত রাখুন ভাই?
সাতশো টাকা পিস।
মানে সাতশো টাকা পিস, দুইটা চোদ্দোশো টাকা না ভাই?
হুম হুম। চোদ্দোশো টাকা।
আচ্ছা দর্শক সাতশো টাকা পিস, দুইটা দাম পড়বে চোদ্দোশো টাকা। আজকে যদি কোনো ভাই বেড়াদার নেন অবশ্যই ইনশাল্লাহ আমাদের বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে এমনকি আইসিও আপনি নিতে পারেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারেন। যারা ঢাকার ভিতরে আছেন তারা আইসে নিলে তো আমাদের অনেক ভালো, ইনশাল্লাহ আপনি দেখেও নিতে পারলেন। এখানে আছে এগারো নম্বর কবুতর খাবে ভাই, মাক্সি রেসার ভাই, দুইটা দুটোই মাদি ভাই।
মাদি মাদি মাদি। হুম হুম। এটিও সাতশো টাকা দাম।
কেমনি কি ভাই এটা? হ্যাঁ ভাই সাতশো টাকা পিস নাকি?
সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস হলে মানে কবুতরটা দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ।
খাঁচা নাম্বার কিন্তু এগারো না ভাই?
এগারো।
আচ্ছা ওকে ভাই। এখানে আছে এক জোড়া কবুতর ভাই,
এটাও মাদি।
এই দুটো মাদি, মানে পুরো শরীর সাদা লেঞ্জা কালা না ভাই?
হ্যাঁ
এটা কি রেসার না ভাই?
হ্যাঁ।
একটু ধরেন না ভাই, বুঝলাম না, আনকমন কবুতর একটু ধরে দেখাই দেবো না ভাই, বুঝলাম না ভাই।
রেসার রেসার।
দর্শক কবুতরগুলো দেখেন একদম রেয়ার কালেকশন আল্লাহর মধ্যে দেখেন। এটা কিন্তু একটা, এটা না কিন্তু পাইট রেসার নাকি ভাই?
হুম
ও ভাই লেন্সার একটু সরাই দেন তো পট করে ভাই। ওরে পারে ভাই, ব্যালেন্স দিবে আপনার বাসার উপরে দেখে সাত দিয়া ভাই। এলো একটা দিলাম ভাই, সাবধান, ছুটলে কিন্তু একদম মামুর বাড়ি দিল্লি নাকি ভাই?
হুম তো
একটুকু আছে নাকি ভাই? ট্যাগ লাগবো না যে মাল মাসাল্লাহ আল্লাহর মধ্যে নাকি ভাই? ওকে ভাই ছেড়ে দেন ভাই। তাহলে এই দশ নম্বর খাঁচার কবুতরটা কত রাখবেন ভাই?
মাদি, দুইটাই মাদি।
দুইটা মাদি কত ভাই?
এটা আটশো টাকা পিস।
দুইটা মাদি আটশো টাকা পিস। আচ্ছা ওকে ঠিক আছে ভাই। এখানে আছে সাত নম্বর কবুতরের কাছে একজোড়া কবুতর, কবুতরগুলো বার করেন ভাই, আগে নটটা বার করেন।
আনকমন
দর্শক এই নটটাকে দেখাবো, নটটা ধরতে আদনান ভাই না হলে এক ঘন্টা খানিক লাগবে মনে হয়, নমুনা কয়। এই যে দেখেন একটা পায়ের ট্যাগ আছে, ট্যাগ নাম্বার দেবো, কবুতরের কালারটা দেখা দেবো।
ক্লাবের
এই যে দেখেন এক চোখ, ওই চোখটা দেখেন তো ভাই একটু মাকড়া আছে, সমস্যা নেই, ইয়া করেন এই কালারটা দেন না ভাই। আচ্ছা কালারটা এমনি দেয়। কত রাখবেন এই জোড়াটা ভাই আজকে?
পনেরোশো।
মাত্র পনেরোশো দিয়ে দেবেন ভাই একদম না ভাইয়া?
হুম হুম
আচ্ছা ঠিক আছে দর্শক এই পেয়ারটা যদি কোন মাদি কোন নর কোনটা ভাই?
এই যে এটা মাদি, ওইটা না,
এই কুরকুরি করে এটা এটা মাদি আর নর একদম।
ওইটা না, পনেরোশো টাকা মাত্র।
ওকে ভাই। ভাই এটা হইলো আট নাম্বার কবুতরের কাছে ব্ল্যাক রেসার ভাই, ব্ল্যাক রেসারটা আতলন তো ভাই,
হুম
ব্ল্যাক রেসারটা একটু দেয় দিন ইনশাল্লাহ আপনাদের। এই যে ব্ল্যাক রেসার, ওকে চোখ ওই পাশে চোখটা দিই, ওকে ট্যাগটা একটু বার করেন ভাই। দর্শক দেখেন একটু আবার ঘুরান ভাই, বিআরপিএফসি ক্লাবের ঘুরান আর ঘুরান। পনেরো পঁচিশ চোদ্দো নাকি ভাই?
হুম
পনেরো পঁচিশ চোদ্দো। আচ্ছা এটা কি নটটা দিলাম না ভাই?
এটা নটটা
মাদিরা বার করেন একটু ভাই, মাদিরা।
মাদির আনকমন কালার।
হ্যাঁ মাদিরা আনকমন কালার দেখে তো দর্শকরা দেখাই দেবো ভাই। এটা কাউয়ার সাথে করস দেওয়া ভাই, এটা হলো না না এটা হলো কাউয়ার সাথে করস দেওয়া, বুঝছেন?
হ্যাঁ, এটা ব্ল্যাক পার।
কাউয়ার কবুতর দিয়ে বাচ্চা বার করছে আর কি। ট্যাগটা দেন ভাই, নাম্বারটা করে দিন তো ভাই।
হ্যাঁ, দশ ষাট ষাট।
না বলেছে বলেছে নাম্বার ভুল করছেন।
না ঠিক আছে, এই যে দশ ষাট ষাট,
ও আচ্ছা ঠিক আছে ওকে। তাহলে এই জোড়াটা কত ভাই?
এটা বারোশো টাকা।
মাত্র বারোশো।
হুম হুম হুম
ব্ল্যাক রেসার নাকি ভাই? দিয়ে দিছেন? ওকে। মাদি ডিমে আছে না ভাই? আচ্ছা এই পেয়ারটা ভাই এটা কত ভাই?
হচ্ছে এটা বারোশো টাকা।
মাত্র বারোশো দিয়ে দেবেন, পাঁচ নম্বর কাছে শিওর প্রাইস একদম ভাই।
হুম হুম হ্যাঁ,
পাগলা কবুতর দর্শক, দর্শক এই হলো কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
মাদিটা
একদম কত ভাই?
বারোশো।
মাত্র বারোশো। ওকে ভাই। ভাই চার নম্বর আছে একদম টেডি নাকি ভাই?
হুম, Dubai teddy.
Dubai teddy. আচ্ছা দুবাই টেডির কত রাখবেন ভাই? ভাই কত দুবাই টেডি ভাই?
হুম, এটা নিলে সতেরোশো টাকা।
একদম ভাই কোনো লাড়াছাড়া নাই।
হুম হুম না না।
আচ্ছা ঠিক আছে ওকে ভাই, তাহলে দিয়ে দিচ্ছেন না?
হুম,
আচ্ছা ভাই এখানে আছে হলো এক জোড়া কি কবুতর এটা ভাই? লাগাই দরজা লাগাই দেন।
এটা হলো একটা হোয়াইট আফসান গ্রিজেল নাকি? খাঁচা নাম্বার চোদ্দ। কবুতরের দাম কত থাকবে এটা ভাই?
জোড়া এটা,
জোড়াটা কত থাকবে ভাই?
এটা বারোশো টাকা।
মাত্র বারোশো।
হুম,
মানে বারোশো লিখে কালেকশন করতে পারবো ভাই? দিয়ে দিচ্ছেন ভাই? ঠিক আছে ভাই। সবজি রেসার কবুতর কোনো ট্যাগ টুক নাই পাই ভাই। কত ভাই এটা?
এটাও বারোশো টাকা।
পনেরো নম্বর খাঁচা কিন্তু একদম বারোশো ভাই।
হুম,
দিয়ে দিচ্ছেন ভাই? আচ্ছা ওকে ভাই। দুই পাশে দুই জোড়া বাচ্চা দেওয়া যায় ভাই।
হ্যাঁ, এটা
ষোলো নম্বর আর একুশ নম্বর বাচ্চা। এই হলো ষোলো নম্বর কবুতরের খাঁচার বাচ্চা নাকি ভাই?
হুম
এই হলো বাইশ নাম্বার, আলগি দেন, বাইশ নম্বর কবুতরের খাঁচার বাচ্চা, দুইটা সেম সেম বাচ্চা।
একুশ, এক এটা একুশ। হ্যাঁ, আটশো ষোলোশো টাকা,
তো কত রাখবেন ভাই দুই জোড়া নিলে? আটশো ষোলোশো দুই জোড়া এক লগে নিলে মানে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন নাকি ভাই?
পনেরোশো।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর? একটা ব্ল্যাক আর একটা লইয়া দুইটি মাদি।
মাদি দুইটাই মাদি, সাতশো টাকা পিস।
মাদিগুলো কত করে ভাই? সাতশো টাকা পিস। এই মিলি মাদির একটু আতলান তো ভাই। দশশো বিশ নাম্বার কবুতর খাঁচার কবুতরগুলো দেখাচ্ছি আপনাদের মাদিগুলা। ওয়াও, ওকে ভাই ছেড়ে দেন। তাহলে মাত্র সাতশো টাকা পিস না ভাই? আচ্ছা,
দুইটা একসাথে নিলে তেরোশো টাকা রাখি।
আর তেরোশো। ওকে, সুপার মিল নাকি ভাই এটা জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, ওভার লাইট বারোশো টাকা।
ওভার লাইট কালার না? সুপার মিলটা কত রাখবেন ভাই? বারোশো।
হুম হুম,
এটা কি করা রানিং প্রাইস ভাই?
Lemon colour.
Lemon colour, বাহ, এই উনিশ নাম্বার কাছে নাকি ভাই? ওকে ভাই, সিঙ্গেল এনে আছে একটা একাইটা পাকিস্তানি কবুতর ভাই। একটা না দুইটা তিনটা চারটা পাকিস্তানি।
হ্যাঁ,
এটা কি ভাই বাইশ নম্বরে
নর,
পাকিস্তানি নর?
নর নরটা ছয়শো টাকা।
কত ভাই এটা নরটা? এটা এক হাতই বললাম ভাই, এক হাত ভাই।
হুম হুম,
আচ্ছা মাদিটা নেরো নর।
এটা নর, এটা আবার সিল খাওয়া যায়।
আচ্ছা সিল খাওয়া কয়টা সিল ভাই?
এক দুই তিনটা।
তিনটা সিল মারা। আচ্ছা এটা জোরে গেছে আর কি নাকি ভাই?
হুম হুম,
তো সিল খাওয়া কবুতরটা কত ভাই?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হুম, এটা কালপেট্টি, এটাও ছয়শো।
আচ্ছা এই সিল চারাটা সাল কালপেটি না? একদম ছয়শো।
রামপুরে।
আঠারো আঠারো নম্বর খাঁচা।
হুম, এটাও ছয়শো টাকা।
ওকে, এটা এটা কি কবুতর ভাই?
নর, নর, গোল্ডেনের নর।
নটা কত দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ছয়শো।
ছয়শো টাকা। ওকে ভাই ঠিক আছে। দর্শক অনেক প্রচুর কবুতর আছে দেখেন, এইগুলো দেখাতে একটু সময় লাগবে অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। এই যে এখানে আছে উনপঞ্চাশ টাকা করা কবুতর ভাই, সবজির আচার ভাই। এই জোড়াটা কত ভাই?
হুম, বারোশো।
একদম মাঝে চোখটা একটু ধরে দেয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক যারা চিনেন তারাই নিবেন। কবুতরটা একটা কবুতর না, একটা আগুনের গোল্লা ভাই। ওকে ভাই ছেড়ে দেন ভাই। মাত্র কত ভাই?
বারোশো টাকা।
শুধুমাত্র বারোশো, শিওর প্রাইস।
হুম হুম, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ নাম্বার খাঁচা কিন্তু ভাই। ওকে ভাই। ভাই পঁচিশ নাম্বার এক জোড়া সবজি রেসার ভাই, কত ভাই জোড়াটা ভাই?
হ্যাঁ, এটাও উনপঞ্চাশ, আরে বারোশো টাকা।
মানে এটা বারোশো।
হুম,
এই কবুতরে যদি কোনো ভাই দেন এটাও বারোশো টাকা পড়বে। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি। খুব সুন্দর মাসাল্লাহ কালার কোয়ালিটি আল্লাহর মতে ভাই। এখানে আছে আরেক জোড়া ভাই, কত ভাই জোড়াটা ভাই?
হচ্ছে
আনকমন কালার না?
হুম, এটা এক হাজার টাকা।
এক জোড়া কত ভাই এটা? ছাব্বিশ নাম্বার খাঁচা, মাত্র এক হাজার।
হুম
মানে এক হাজার হলে কি কালেকশন করতে পারবো ভাই? শিওর আপনি?
হুম,
ওকে ভাই। সাতাশ নাম্বার এটা কি কবুতর ভাই?
সিলভার কবুতর, সিলভারটাকে নিলে আটশো টাকা ফিক্সড,
সিলভারটা কত ভাই? একদম আটশো টাকা হলে কালেকশন করতে পারবো নাকি ভাই?
ফিক্সড ফিক্সড, বড় সাইজ।
অনেক বড় সাইজ না ভাই?
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
ডাকও দেয় নাকি ভাই? ওকে ঠিক আছে ভাই। এটা কি কবুতর? এটা এটা
এটা হচ্ছে ইয়া বুদাপেস্ট,
বুদাপেস্ট না, বুদাপেস্ট না কি জানি এটার নাম, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট নাকি ভাই?
বুদাপেস্ট, বুদাপেস্ট।
কত ভাই পেয়ারটা?
এক হাজার টাকা,
ওই লালটা তোলেন তো ভাই, লালটা, ওইটা লালটা বলতে লাল গিয়ার আর কি নাকি ভাই? আবার অনেকে ভাই শিমুল ভাই উনি সব ঠেড়া পড়ছে নাকি সাদা কবুতর কোন লাল? ধরেন না ভাই, বুঝলাম তো ব্যস্ত ভাই, ধরেন। ওকে ছেড়ে দেন ভাই। কত ভাই জোড়াটা?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার না ভাই? দিয়ে দিচ্ছেন ভাই?
হুম,
ওকে ভাই, এনে একটা কবুতর আছে ভাই, এক জোড়া। কত এটা ভাই?
এটা সাতশো টাকা।
বত্রিশ নম্বর স্টুডেন্ট অফার নাকি ভাই?
হুম, সাতশো।
একদম কত ভাই? দিয়ে দিচ্ছেন ভাই?
হুম
ওকে, খুব সুন্দর এটা নর, এটা মাদি, মাত্র সাতশো টাকা ভাই। এটা কি ভাই? এটা এটা দিয়ে না?
হুম হুম
আচ্ছা, এখানে আছে পঁয়ত্রিশ নম্বর কবুতর আছে, একদম আলিশিন্না সাইজের বড় সাইজের কবুতর নাকি ভাইয়া?
হ্যাঁ,
ভাই এই যে বাম্পার সাইজের কবুতর যদি দর্শকরা নেয় কত?
বারোশো টাকা।
একদম বারোশো ভাই।
হুম,
মানে কি বারোশো হলে কালেকশন করতে পারবো ভাই? দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ, সব কবুতরই এক দেড়শো টাকা বাড়ছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। খাঁচা নাম্বার কত ভাই? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
এখানে আছে ভাই আলিশিন মার্কা একটা কবুতর ভাই, মাত্র আটশো।
আটশো টাকা মা মাদি। হ্যাঁ, হুম,
আটশো হলে দিয়ে দিবেন ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো শুধুমাত্র কত ভাই?
আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা। ওকে ভাই, এখানে আছে এক পিস কবুতর ভাই,
এটা আটশো টাকা মাদি।
মাত্র আটশো টাকা ভাই, দিয়ে দিছেন?
হুম,
ওকে ঠিক আছে। নিচে একটা মাদি দিয়ে যাবে, এটা কত ভাই?
ওটা পাঁচশো টাকা।
মাত্র খাঁচা নাম্বার আটত্রিশ নাকি?
হুম,
তারপর এনে আছে একটা ভাই, এটা
এটাও পাঁচশো টাকা মাদি।
শিওর রানিং মাদি ভাই?
হুম, রানিং মাদি, টাইগার রেসারের।
ওকে, ওইটা কত ভাই? এটা
এটা হচ্ছে হোয়াইট রেসারের মাদি, পাঁচশো টাকা।
মাত্র দিয়ে দিছেন?
হুম,
ওকে। হ্যাঁ দর্শক, এখানে আছে হলো এক পিস কি কবুতর এটা ভাই?
পাকিস্তানি জাত,
পাকিস্তানি কালো জাক। কত ভাই এটা?
কালো জাত, এটা পুরা কিন্তু সিনা টানা।
সিনা টান।
হুম, এটা মানে বোঝা যাইতেছে না।
ঠিক আছে, কত ভাই এটা?
এটা ছয়শো টাকা।
মাত্র দিয়ে দিছেন না?
হুম,
ওকে, এটা কি ভাই এটা?
এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, আটশো হলে দিয়ে দিবেন শিওর?
হ্যাঁ, হুম,
ওকে ভাই। ভাই এটা
এটাও পাকিস্তানি কবুতর, মাদি কবুতর এটা।
পাকিস্তানি মাদিরা কত ভাই?
হুম, এটা হলো যে ছয়শো টাকা ফিট।
ছয়শো টাকা ফিক্স। কবুতরটা একটু আতলন ভাই। দর্শক, এটা একটা পাকিস্তানি কবুতর, এটা সিলমারা নাকি ভাই?
ওই সবজিটা সিল মারা দেখাইলাম না, এটি রেয়ার কবুতর, এটি রেয়ার, এটি পাওয়া যায় না।
হ্যাঁ ভাই, কি কবুতর এটা ভাই? দেখবেন শিউরাম নেই রে আর ভাই।
এই কেউ নর দিলে এক হাজার টাকা দেবো,
এটা কত ভাই?
ছয়শো টাকা।
আচ্ছা নিচে ভাই, নিচেরটা
নিচে কি হবে আর দুইটাই মাদি, আটশো টাকা, আটশো টাকা নিলে একসাথে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা দুইটা। আচ্ছা ওই পাশে একটা ভাই,
দেখি মাদি বাচ্চা চারশো টাকা।
কত বাচ্চাটা? চারশো। ঠিক আছে ভাই। সিলমারা কোনটা ভাই? সিলমারা
এই
পঁয়ত্রিশ নাম্বার কবুতরের খাঁচাটা, কবুতরটা দেখাচ্ছি। কয়টা সিল মারা ভাই?
দুইটা
দুইটা। চোখটা দেন কবুতর ভাই একটু। ওকে ভাই ঠিক আছে।
হালকা
আচ্ছা এখানে আছে একচল্লিশ নাম্বার কবুতর খাঁচা একটা, মাত্র পাঁচশো, শিওর?
মাদি কবুতর পাঁচশো টাকা। হুম হুম
ওকে নিচে
আচ্ছা টেডি not চারশো টাকা।
টেডিনার মাত্র চারশো টাকা ভাই, দিয়ে দিবেন?
হুম
ঠিক আছে। এটা কি ভাই? এটা এটা
এটা দেখ মাদি।
সদস্য এখানে আছে চার পিস কবুতর, এগুলো কেমনি কি ভাই?
এনে দুইটা, এই একটা ওই একটা মাদি, ওই দুটো এসে নট, ওই দুই জোড়া এক হাজার টাকা।
হুম হুম তারপর মাত্র আড়াইশো টাকা পিস ভাই, মাত্র আড়াইশো টাকা পিস হলে কবুতরগুলো কালেকশন করতে পারবো না ভাই?
একসাথে কেউ নিলে
হ্যাঁ
আটশো টাকা রাখা যাবে।
মাত্র আটশো টাকা, মানে দুইশো টাকা পিস নাকি?
হুম।
মাত্র দুইশো টাকা পিস কবুতর কিনুন নাকি ভাই?